ওম নমঃ ভগবতে বাসুদেবায়। নমস্কার। মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, আমি আসলে কে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে কেউ জ্ঞানের পথে হাঁটে, কেউ শক্তি অর্জনের চেষ্টা করে, আবার কেউ সাফল্যের পেছনে ছুটে বেড়ায়। অথচ সত্যিকারের পরিচয় সব সময়ই মানুষের অন্তরের গভীরে লুকিয়ে থাকে। শ্রীমদ্ ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ এই চিরন্তন প্রশ্নের সবচেয়ে আলোকময় উত্তর দিয়েছেন। তিনি বোঝাতে চেয়েছেন, নিজেকে চেনার মধ্যে রয়েছে মুক্তির পথ, শান্তির দরজা এবং শক্তির উৎস। যে নিজেকে চিনে নিতে পারে, সে আর কোনো দিন পথ হারায় না। জীবনের দুঃখ, ভয়, অস্থিরতা, দ্বন্দ্ব তার মনে গভীরভাবে প্রভাব ফেলতে পারে না, কারণ আত্মজ্ঞান সব অস্থিরতাকে নিভিয়ে দেয়। আজকের এই ভিডিও সেই আলো পাওয়ার একটি ছোট্ট প্রচেষ্টা। প্রতিটি বাক্য মন দিয়ে শোনো এবং অনুভব করার চেষ্টা করো। যদি অন্তরের গভীরে একটুখানি আলো জ্বলে ওঠে, তাহলে ভিডিওটি আরও কৃষ্ণভক্ত বন্ধুর কাছে পৌঁছে দিতে কমেন্টে ভালোবাসা দিয়ে লিখে দিও, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তোমার সেই একটি মন্তব্য এই ভক্তিময় শক্তিকে আরও সুন্দরভাবে ছড়িয়ে দিতে সাহায্য করবে। মানুষের জীবনে সঠিক পথে চলার শক্তি আসে নিজের কর্তব্যে দৃঢ় থাকার মাধ্যমে। যখন কাজটি নিজের আনন্দের জন্য নয়, বরং আত্মার তৃপ্তির জন্য করা হয়, তখন সেই কাজই জীবনের আশীর্বাদ হয়ে দাঁড়ায়। পৃথিবীর প্রতিটি মুহূর্ত আমাদের সামনে নতুন চ্যালেঞ্জ নিয়ে আসে, কিন্তু যে মানুষ নিজের দায়িত্বকে সম্মান করে, তার পথ সে নিজেই আলোকিত করতে পারে। ফলের চিন্তা কমিয়ে কেবল কাজের প্রতি মন দিলে মনও শান্ত থাকে আর জীবনের প্রতি একটি নিশ্চিত ভরসা জন্মায়। যে মন স্থির হতে পারে, সেই মনেই আত্মবিশ্বাস জন্মায়। জীবনের নানা উত্থান পতনের মাঝে মনকে স্থির রাখাই সবচেয়ে বড় সাধনা। রাগ, ভয়, দুর্ভাবনা এগুলো মানুষকে দুর্বল করে ফেলে, কিন্তু ধীরে ধীরে যদি মনকে নিয়ন্ত্রণ করা যায়, তাহলে প্রতিটি পরিস্থিতিই সহজ হয়ে ওঠে। নিজের চিন্তাগুলোকে শান্ত করতে শ্বাসের ওপর মন দাও, নিজের ওপর বিশ্বাস রাখো আর লক্ষ্য রাখো। যে মন নিজেকে জয় করতে পারে, তাকে কেউ হারাতে পারে না। জীবনে যত কষ্টই আসুক, আসলে তার মূল বেশিরভাগই আমাদের প্রত্যাশা। মানুষ যত বেশি কোনো কিছু আঁকড়ে ধরে রাখতে চায়, তত বেশি তার দুঃখ বাড়তে থাকে। অনাসক্ত থাকার অর্থ ত্যাগ নয়, বরং এক ধরনের প্রশান্তি, যেখানে তুমি কাজ করো পুরো মন দিয়ে, কিন্তু ফলাফলের দুশ্চিন্তা তোমাকে ছুঁতে পারে না। এই মনোভাব মানুষকে শুধু শান্তই করে না, বরং শক্তিও দেয়, কারণ তার আনন্দ আর বাইরের ওপর নির্ভর করে না। সময় কখনো একই থাকে না। আজ যে দুঃখ তোমাকে কাঁদাচ্ছে, কাল সেই তোমাকে আরও শক্তিশালী মানুষ করে তুলবে। আবার যে সুখ আজ তোমাকে হাসাচ্ছে, কাল হয়তো অন্য কোনো শিক্ষায় বদলে যাবে।
জীবনের এই চলমান রূপটাই মানুষকে অভিজ্ঞ করে তোলে। তাই সংকটকে ভয় না পেয়ে একটু ধৈর্য রাখো, আর আনন্দের সময়ও নম্র থাকো। বুঝে নাও, প্রতিটি মুহূর্তই কেবল যাত্রার একটি ধাপ, থেমে থাকা কোনো অবস্থাই নয়। বিশ্বাস এমন এক শক্তি যা সব ভেঙে পড়া মনকে আবার দাঁড় করাতে পারে। যখন কেউ সত্যিকারের ভক্তির সাথে ঈশ্বরকে স্মরণ করে, তখন হৃদয়ের অস্থিরতা আস্তে আস্তে মিলিয়ে যায়, কারণ সেই মুহূর্তে মানুষ নিজেকে আর একা মনে করে না। যে কোনো দুঃখ, যে কোনো বোঝা বিশ্বাসের শক্তি পেলে তা হালকা হয়ে যায়। ভক্তি শুধু আচার নয়, এটি এক ধরনের আভ্যন্তরীণ শান্তি যা আত্মাকে স্থির করে, মনকে কোমল করে আর জীবনকে আলোকিত করে তোলে।
অন্যের মঙ্গল চিন্তা করা নিজের জীবনে আলো যোগ করে। যে হৃদয়ে দয়া থাকে, সে হৃদয় কখনো শূন্য থাকে না। মানুষের প্রতি শুভ ভাবনা রাখলে মন নিজেই পবিত্র হয়ে যায়। যখন তুমি কাউকে সাহায্য করো বা কাউকে নিয়ে ভালো চিন্তা করো, সেই শক্তি তোমার কাছেই ফিরে আসে। তাই জীবনে যতটুকু পারো হাসি ছড়াও, আশীর্বাদ দাও, মানুষের ভালো চাও। এ সবই তোমার পথকে আরও উজ্জ্বল করে দেবে।
মানুষ প্রায়ই নিজের শক্তিকে ভুলে যায়। সমস্যার সামনে দাঁড়ালেই মনে হয় সব কিছু শেষ। কিন্তু সত্যি কথা হচ্ছে, যে শক্তি নিয়ে আমরা জন্ম নিই, সেটাই আমাদের সবচেয়ে বড় সম্পদ। মন দুর্বল হলে পথ কঠিন হয়ে যায়, আর মন দৃঢ় হলে অসম্ভব সহজ হয়ে ওঠে। নিজের ভেতরের আলোকে কখনো ছোট করে দেখো না। ধীরে ধীরে ধৈর্য নিয়ে এগোলে তুমি ঠিকই বুঝবে, জীবন তোমাকে ভাঙতে নয়, গড়তে সামনে এগিয়ে দেয়। জীবনে শান্তি খুঁজতে গেলে প্রথমেই দরকার নিজের ভিতরটা পরিষ্কার করা। বাইরে যতই সৌন্দর্য থাকুক, ভেতরে যদি অস্থিরতা থাকে, তবে সেই সৌন্দর্য উপভোগ করা যায় না। তাই মনকে পরিষ্কার রাখতে শেখো। ক্ষোভ, ঈর্ষা, তুলনা এগুলোকে ধীরে ধীরে মন থেকে সরিয়ে দাও। মন যখন হালকা হয়, তখন পৃথিবীও সুন্দর মনে হয়। আর মানুষ যখন ভিতরে শান্ত থাকে, তখন তার চারপাশও আলোয় ভরে ওঠে। পরিশ্রম এমন একটি শক্তি যা কখনো প্রতারণা করে না। ফল পাওয়ার তাড়া থাকলে মানুষ প্রায় দুর্বল হয়, কিন্তু পরিশ্রমে মন দিলে একটা আশ্চর্য শক্তি জন্মায়। প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাওয়ার অভ্যাস যে কারো ভাগ্য পরিবর্তন করতে পারে, কারণ ছোট ছোট প্রচেষ্টার যোগফলই একদিন বড় সাফল্য হয়ে ফিরে আসে। তাড়াহুড়ো নয়, ধারাবাহিকতাই প্রকৃত জয়ের চাবিকাঠি। ভয় এমন এক ছায়া যা আসলে বাস্তবের থেকেও বড় হয়ে ওঠে। বেশিরভাগ সময় আমরা যে ঘটনাকে ভয় পাই তা সত্যি হলেও এত বড় হয় না, কিন্তু মনের ভয় তাকে আগেই বিশাল করে তোলে। যখন তুমি ভয়ের মুখোমুখি দাঁড়াও, তখনই বুঝবে এটি তোমার কল্পনার থেকেও দুর্বল। সাহস মানে ভয় না থাকা নয়, ভয় থাকা সত্ত্বেও সামনে এগিয়ে যাওয়া। আর সেই এক ধাপ এগোনোর মধ্যেই জীবনের সব বদলে যাওয়ার শক্তি লুকিয়ে থাকে।
জীবনের পথে অনেক সময় পরিস্থিতি এত ভারী হয়ে ওঠে যে মনে হয় শক্তি শেষ হয়ে গেছে, অথচ দুঃখের মাঝেই থাকে আত্মশক্তির জাগরণ। যে শক্তি দিয়ে জন্মলাভ করা হয়, সেই শক্তি কখনো নিভে যায় না। সংকটের মুহূর্তে কেবল সেই শক্তিকে স্মরণ করলেই পথ আবার স্পষ্ট হয়ে ওঠে। যত কঠিন সময় আসুক, অন্তরে দৃঢ়তা বজায় থাকলে কোনো বাধাই স্থায়ী হতে পারে না। মন যখন অস্থির থাকে, তখন পৃথিবীও যেন অস্থির মনে হয়। কিন্তু সেই অস্থিরতা কখনো সত্য নয়, এটি চিন্তার জমাট বাঁধা ঢেউ মাত্র। মনকে একটু নীরবতার দিকে ফিরিয়ে নিলেই সব কিছু ধীরে ধীরে পরিষ্কার হয়ে ওঠে। স্থিরতা যত বাড়ে, ততই সিদ্ধান্তের পথ আলোকিত হতে থাকে। শান্ত মনেই সত্য উপলব্ধি ঘটে, আর সেই শান্তি পথ চলার প্রধান শক্তি হয়ে দাঁড়ায়। সফলতার সাধনা তখনই ফলপ্রসূ হয় যখন প্রচেষ্টার গভীরতা বজায় থাকে। ফল পাওয়ার তাড়া যত কমে, কাজের আনন্দ তত বাড়ে। প্রতিটি ছোট্ট প্রচেষ্টা একদিন বড় অর্জনে রূপ নেয়। এটাই প্রকৃতির নিয়ম। তাই লক্ষ্য যত কঠিনই হোক, নিয়মিত চেষ্টা ও আন্তরিকতা শেষ পর্যন্ত নিজের ফল নিয়ে আসে। পরিশ্রম কখনো বৃথা যায় না, সময় হলে সেই সবচেয়ে সুন্দর উত্তর হয়ে ফিরে আসে। ভয় সবসময় বাস্তবতার থেকেও বড় রূপ নিয়ে মনে আসে। কল্পনার ছায়াই তাকে বিশাল করে তোলে। ভয়ের সামনে একবার দাঁড়ানোই তাকে দুর্বল করে দেয়। সাহস জন্মায় ভয়হীন হয়ে নয়, ভয়ের মাঝেও পথ ধরে রাখার মধ্য দিয়ে। একটিমাত্র দৃঢ় পদক্ষেপই জীবনের দিক পাল্টে দিতে পারে। সত্যিকারের শক্তি প্রকাশ পায় তখনই যখন মন বাধার তুলনায় নিজ আলোকে বেশি বিশ্বাস করে। হৃদয় যত কোমল, জীবন তত আলোকিত। দয়া কোনো দুর্বলতা নয়, এটি আত্মার সবচেয়ে উচ্চ শক্তি। অন্যের মঙ্গল কামনা করলে সেই শুভ শক্তি ফিরে এসে অন্তরকে শান্তি দেয়। কঠোরতা মনকে ভারী করে, কিন্তু মমতা হৃদয় আলো জ্বালায়। শুভ ভাবনা, আশীর্বাদ ও সদিচ্ছা এসবই জীবনের পথে আলো ছড়িয়ে দেয়। যে মন আলো ছড়ায়, সে মনই নিজের পথ আলোকিত করে।
যে মন অতীতের বোঝা বহন করে চলে, তার সামনে বর্তমানের পথও অস্পষ্ট হয়ে যায়। অতীতের স্মৃতি যদি কষ্টও দেয়, তার মধ্যেই লুকিয়ে থাকে ভবিষ্যতের শিক্ষা। মন যখন অতীতকে ক্ষমা করতে শেখে, তখনই ধীরে ধীরে নতুন আলো জন্মায়। জীবনের প্রতিটি মুহূর্ত নবজন্মের মতো মূল্যবান। পুরনো ভার ছেড়ে দিলে বর্তমানের শ্বাস আবার গভীর হয়ে ওঠে এবং এগিয়ে যাওয়ার শক্তি ফিরে আসে।
জীবনের লক্ষ্য যত উচ্চই হোক, পৌঁছানোর শুরুটা সবসময় ছোট এক পদক্ষেপ দিয়েই হয়। অনেক সময় ভাবনা এত বড় হয়ে ওঠে যে শুরু করতে দ্বিধা জন্মায়, অথচ শুরুটাই প্রকৃত শক্তির উৎস।
ছোট কাজগুলোর ভিতরেই ভবিষ্যতের ভিত্তি তৈরি হয়। ধৈর্য নিয়ে প্রতিদিন সামান্য এগিয়ে যাওয়া একদিন সম্পূর্ণ পথকে উজ্জ্বল করে তোলে। লক্ষ্য নয়, যাত্রায় মানুষকে পরিণত করে।
অহংকার মানুষের দৃষ্টি যতই তীক্ষ্ণ করুক, হৃদয়কে ততই অন্ধ করে দেয়। নিজের সাফল্য, জ্ঞান কিংবা সামর্থ্য, এসবের মূল্য তখনই থাকে যখন তার সঙ্গে নম্রতা জড়িয়ে থাকে। নম্রতা হৃদয়কে পরিষ্কার রাখে এবং অন্যের আলো দেখতে শেখায়। যে মন নিজের শক্তিকে নম্রতার সাথে ধারণ করে, সে মন কখনো বিভ্রান্ত হয় না। অহংকার দুর্বলতা আর বিনয়ী প্রকৃত দৃঢ়তা।
সময় এমন এক আয়না যা প্রতিটি কাজের প্রতিধ্বনি ফিরিয়ে দেয়। আজ যে ভাবনা বা কাজ বেছে নেওয়া হয়, তারই ফল একদিন সামনে এসে দাঁড়ায়। তাই চিন্তা, বাক্য ও কর্ম তিনটিকে যতই পবিত্র রাখা যায়, ভবিষ্যৎ ততই শান্তিতে ভরে ওঠে। ভালোবাসা দিলে ভালোবাসা ফিরে আসে, কঠোরতা দিলে কঠোরতা। যা বপন করা হয় তাই জন্মায়। তাই প্রতিটি মুহূর্তকে সৎ ভাবনা দিয়ে সাজালে জীবনও সৎ পথে এগোতে থাকে। হৃদয়ের সত্য ইচ্ছা কখনো পথ হারায় না। মানুষ প্রায়ই বাইরের চাপ বা বিভ্রান্তিতে নিজের অভ্যন্তরের ডাকে সাড়া দিতে পারে না, কিন্তু অন্তরের গভীর আকাঙ্ক্ষা সবসময় পথ দেখায়। শুধু মনকে নীরব করতে শেখা দরকার। ইচ্ছা যত পরিষ্কার হবে, পদক্ষেপও তত স্বাভাবিক হয়ে উঠবে। সত্য ইচ্ছা যেখানে থাকে, শক্তি সেখানেই প্রবাহিত হয় এবং ঠিক সেই ইচ্ছাই মানুষকে নিজের নির্ধারিত গন্তব্যে পৌঁছে দেয়।
অপেক্ষার ভেতরেই জীবনের বড় আশীর্বাদগুলি বেড়ে ওঠে। সবকিছু তাড়াহুড়ো করে পেতে গেলে ফলের মাধুর্য টিকে থাকে না। সময় যখন পুরোপুরি প্রস্তুত হয়, তখনই প্রাপ্য জিনিস হৃদয়ের সামনে এসে দাঁড়ায়। তাই অপেক্ষা কখনো দুর্বলতা নয়, বরং বিশ্বাসের আরেক রূপ। ধৈর্য রাখলে পথ নিজেই ধীরে ধীরে স্পষ্ট হয়ে ওঠে এবং সঠিক মুহূর্তে যা আসার তা নীরবে এসে উপস্থিত হয়।
মন যদি অন্ধকার ভাবনার সঙ্গে লড়াই করে, তবে আলো আসার পথটি ছোট হয়ে যায়। কিন্তু এক ফোঁটা ইতিবাচক চিন্তাও অন্ধকারের ভার কমিয়ে দেয়। নিজের ভেতরে আলোর জন্য সামান্য একটি দরজা খুলে দিলেও তার ভিতর দিয়ে প্রশান্তি প্রবেশ করতে শুরু করে। আলো কখনো জোর করে আসে না, সে আসে মন যখন তাকে স্বাগত জানায়। তাই যতটুকু সম্ভব নিজের ভিতরের আলোকে বাঁচিয়ে রাখাই জীবনের প্রকৃত কৌশল।
ক্ষমা এমন এক শক্তি যা ভারী হৃদয়কে মুহূর্তেই হালকা করে দিতে পারে। ক্ষোভ যত জমে থাকে, মন তত ক্লান্ত হয়ে পড়ে। ক্ষমা মানে ভুলকে সমর্থন করা নয়, ক্ষমা মানে নিজেকে সেই ভার থেকে মুক্ত করা। যখন পুরনো আঘাতগুলো ছেড়ে দেওয়া যায়, তখন হৃদয়ের জায়গা আবার নতুন শান্তিতে পূর্ণ হয়। ক্ষমার শক্তি মানুষকে শুধু বদলায় না, বরং আত্মাকে আরও উজ্জ্বল করে তোলে।
যে কাজটি হৃদয় দিয়ে করা হয়, তার শক্তি কখনো ছোট হয় না।
ইচ্ছা যদি সত্য হয়, প্রচেষ্টা যদি আন্তরিক হয়, তাহলে সে কাজ নিজের আলো তৈরি করে। অনেক সময় পথ দীর্ঘ লাগতে পারে, কিন্তু সেই পথই মানুষকে পরিণত করে। কাজের প্রতি সৎ মনোযোগ থাকলে সাফল্য নিজেই নীরবে কাছে চলে আসে, কারণ আন্তরিকতা এমন এক শক্তি যার প্রতিফলন কখনো বিলীন হয় না।
অন্তরে শান্তি তখনই জন্মায় যখন জীবনকে নিজের মতো গ্রহণ করা যায়। যা আসছে তাকে স্বাগত জানানো এবং যা চলে যাচ্ছে তাকে ছেড়ে দেওয়া, এই দুটি হৃদয়ের পরিপক্কতার লক্ষণ। জীবনকে আঁকড়ে ধরতে গিয়ে সুখ দূরে সরে যায়, কিন্তু জীবনের প্রবাহকে সম্মান করতে পারলে সুখ নিজেই ফিরে আসে। গ্রহণ করার মধ্যে থাকে প্রশান্তি, আর প্রশান্তির ভেতরেই লুকিয়ে থাকে মুক্তির অনুভূতি। কখনো কখনো জীবনের কিছু দরজা নিজের সময়ের আগেই খুলে দেওয়ার চেষ্টা করা হয়, আর সেই চেষ্টাই মনকে ক্লান্ত করে তোলে। প্রতিটি ঘটনার একটি স্বাভাবিক গতি আছে, যেটা যখন আসার তখনই আসে, তার আগে নয়, পরে নয়। এই সত্যটি গ্রহণ করতে পারলে মন থেকে তাড়াহুড়োর চাপ কমে যায়। সময়ের প্রতি বিশ্বাস রাখলে যে পথ বন্ধ মনে হয়, সেই পথই ধীরে ধীরে নতুন সম্ভাবনার আলো দেখায়। স্বপ্ন তখনই শক্তিশালী হয়ে ওঠে যখন তার হৃদয়ের গভীর সত্যকে স্পর্শ করে। অনেক স্বপ্নই কেবল চিন্তার খেলা, কিন্তু যে স্বপ্ন আত্মার সঙ্গে যুক্ত তার শক্তি কখনো নষ্ট হয় না। সেই স্বপ্ন মানুষকে পরিচালিত করে, সামনে এগোতে উৎসাহ দেয়, আর পথে বাধা এলেও থামতে দেয় না। সত্যিকারের আকাঙ্ক্ষা সবসময় নিজের আলো বহন করে, আর ঠিক সেই আলোই পথ দেখানোর জন্য যথেষ্ট। নিঃসঙ্গতা কখনো শূন্যতা নয়, এটি অনেক সময় নিজের সাথে সাক্ষাৎ করার সুযোগ। পৃথিবীর শব্দ যখন দূরে সরে যায়, তখন অন্তরের শব্দগুলো স্পষ্টভাবে শোনা যায়। এই মুহূর্তগুলোই হৃদয়ের ভেতরে জমে থাকা প্রশ্নগুলোর উত্তর নিয়ে আসে। নিঃসঙ্গতা মানুষকে দুর্বল নয়, বরং পরিণত করে। নিজের সঙ্গে এই শান্ত সংলাপই আত্মাকে আরও পরিষ্কার ও শক্তিশালী করে তোলে।
যে সম্পর্ক হৃদয়ের স্বচ্ছতায় গড়ে ওঠে তা কখনো সহজে ভেঙে যায় না। ভরসা, সম্মান এবং সদিচ্ছার ওপর দাঁড়ানো সম্পর্কের শক্তি সব কিছুর চেয়ে গভীর। মাঝে মাঝে ভুল বোঝাবুঝি আসতে পারে, কিন্তু আন্তরিকতার আলো থাকলে সেই ভুল ধীরে ধীরে মিলিয়ে যায়। সত্যিকারের সংযোগ কখনো শব্দে নয়, হৃদয়ের নীরবতায় অনুভব করা যায়, যেখানে ভালোবাসা বিনিময়ের প্রয়োজন হয় না, নিজে নিজেই প্রবাহিত হয়। মানুষের ভেতরের আলো তখনই সম্পূর্ণভাবে জ্বলে ওঠে যখন সন্দেহের মেঘ সরে যায়। সন্দেহ মনকে ভারী করে, সিদ্ধান্তকে দুর্বল করে এবং পথকে অন্ধকার করে তোলে।
কিন্তু একবার যদি হৃদয়ের সত্যতা উপলব্ধি করা যায়, তখন আত্মবিশ্বাসের উষ্ণতা ফিরে আসে। বিশ্বাস যত বাড়ে, পথ তত উজ্জ্বল হয়। নিজের অন্তরের ডাককে সম্মান করলে যে আলোর খোঁজ পাওয়া যায়, সে আলো পথ দেখিয়ে দেয় শেষ পর্যন্ত। হৃদয়ে যত বেশি স্বচ্ছতা জন্মায়, সিদ্ধান্তও ততই সঠিক হয়ে ওঠে। মনের ভিতরে যদি অপ্রয়োজনীয় শব্দ ভরে থাকে, তাহলে ছোট বিষয়কেও ভারী মনে হয়। কিন্তু যখন মন থেকে অযথা ভাবনা সরে যায়, তখন সত্যিকারের দিক নির্দেশনা স্পষ্টভাবে সামনে আসে। স্বচ্ছ মন কেবল শান্তিই দেয় না, বরং জীবনের প্রতিটি পদক্ষেপকে স্থিরতা দেয়। মন পরিষ্কার হলে পথও নিজে থেকেই উন্মুক্ত হয়ে দাঁড়ায়। জীবনের পথে যখন বাধা আসে, তখন অনেকেই মনে করে যাত্রা ভুল দিকে যাচ্ছে, অথচ বাধাই অনেক সময় সঠিক পথে ফিরে যাওয়ার বার্তা বহন করে। পথ থেমে গেলে থেমে যাওয়া নয়, বরং পুনর্বিবেচনা করা দরকার। নতুনভাবে ভাবার সুযোগই অনেক সময় নতুন শক্তির জন্ম দেয়। প্রতিটি বাধা একটি প্রশ্ন নিয়ে আসে, এই পথে কি আরও ভালোভাবে এগোনো যায়? এই প্রশ্নের উত্তরেই প্রায়শই লুকিয়ে থাকে নতুন সম্ভাবনার দরজা।
যে কৃতজ্ঞতা অনুভব করতে শেখে, তার হতাশা কখনো দীর্ঘস্থায়ী হয় না। জীবনে যত অভাবই থাকুক, তবুও প্রতিটি দিনের মাঝে ছোট ছোট উপহার লুকিয়ে থাকে। সেই উপহারগুলোকে চোখে দেখা গেলে মনে আলো জন্মায়। কৃতজ্ঞতা হৃদয়কে নম্র করে, মনকে বিস্তৃত করে এবং জীবনের প্রতি দৃষ্টিভঙ্গিকে আরও গভীর করে তোলে। কৃতজ্ঞতার আলো ছড়ালে জীবনও বদলে যায় নীরবে। মানুষের শক্তি তার জ্ঞানেই সীমাবদ্ধ নয়, বরং সেই জ্ঞান ব্যবহার করার সক্ষমতার মধ্যেই সত্যিকারের মূল্য নিহিত। অনেকেই জানে, কিন্তু সবাই প্রয়োগ করতে পারে না। অভিজ্ঞতায় জ্ঞানকে পরিপূর্ণ করে, আর প্রয়োগই তাকে জীবন্ত করে তোলে। নিজের জানা জিনিসগুলো ধীরে ধীরে জীবনে প্রয়োগ করা শুরু করলে পথ আরও সহজ হয়ে ওঠে। জ্ঞান তখন আর শুধু মস্তিষ্কে থাকে না, হৃদয়ে জ্বলে ওঠে। সত্যিকার শান্তি আসে প্রত্যাশার ভার কমে গেলে। মানুষ যত বেশি প্রত্যাশা করে, তত বেশি মনোচাপ অনুভব করে। কিন্তু যখন জীবনকে নিজের মতো থাকতে দেওয়া হয়, তখন অপ্রত্যাশিত আনন্দ এসে মনকে ছুঁয়ে যায়। প্রত্যাশা যত ঢিলে হয়, গ্রহণ করার ক্ষমতা তত বাড়ে। এই গ্রহণ করার মনোভাবই জীবনের ভেতর আলো ছড়িয়ে দেয় আর প্রতিটি মুহূর্তকে নতুনভাবে উপভোগ করতে সাহায্য করে।
অনেক সময় জীবনের গতি এত দ্রুত হয়ে যায় যে মন নিজের তাল হারিয়ে ফেলে। এই দ্রুততার মাঝেই দরকার একটু থেমে শ্বাস নেওয়া, নিজের সঙ্গে মুহূর্তটুকু কাটানো। বিরতি কখনো পথ রুদ্ধ করে না, বরং নতুন শক্তি সঞ্চারের সুযোগ দেয়। যখন মন থামে, তখন সে আবার নতুনভাবে চলতে শেখে।
এই নীরব বিরতিগুলোই জীবনের যাত্রাকে ভারসাম্যপূর্ণ করে তোলে।
যে লক্ষ্য আত্মার গভীর থেকে আসে, তাকে কোনো বাধাই থামাতে পারে না। বাইরের চাপ যতই থাকুক, সত্যিকারের উদ্দেশ্য তার পথ নিজেই তৈরি করে। ইচ্ছা যদি পরিপূর্ণ ও সত্য হয়, তখন মানুষ অজান্তেই সেই ইচ্ছার সঙ্গে সুর মিলিয়ে চলতে থাকে। গন্তব্যের আগে দরকার অন্তরের স্পষ্ট আহ্বান, কারণ সেই আহ্বানই প্রতিটি পদক্ষেপকে সঠিক দিকে ঠেলে দেয়। হৃদয় তখনই হালকা থাকে যখন সেখানে অতিরিক্ত বোঝা জমে না। রাগ, বিরক্তি বা অভিমান এসব যতদিন ধরে রাখা হয়, ততদিন মনও ভারী হতে থাকে। কিন্তু একবার যদি হৃদয় এসব ছেড়ে দিতে শেখে, তখনই জীবনের প্রবাহ আবার স্বাভাবিক হয়ে ওঠে। মন খালি হলে শান্তি জায়গা পায়, আর শান্তির ভেতরেই থাকে নতুন সূচনার শক্তি। যে ব্যক্তি নিজের ভুলকে দেখতে পারে, সেই সবচেয়ে দ্রুত উন্নতি করতে পারে। ভুল জীবনকে ছোট করে না, বরং শেখার সুযোগ বড় করে দেয়। ভুলকে লুকানো নয়, মেনে নেওয়াই মানুষের শক্তিকে উঁচু করে তোলে। প্রতিটি ভুলই একটি নতুন পাঠ নিয়ে আসে, আর সেই পাঠই ভবিষ্যতের পথকে আরও মজবুত করে তোলে। উন্নতির মূল চাবিকাঠি সবসময় সত্যতার ভেতরেই লুকিয়ে থাকে। যে মন নিঃশব্দ প্রার্থনার স্বাদ বোঝে, তার কাছে প্রতিটি দিনই আশীর্বাদ হয়ে ওঠে। প্রার্থনা শুধু শব্দ নয়, এটি হৃদয়ের এক ধরনের সমর্পণ, যা অস্থির মনকে মুহূর্তেই স্থির করে দেয়। নীরব প্রার্থনায় থাকে আত্মার গভীরতম শান্তি, আর সেই শান্তি জীবনের নানা জটিলতা সহজ করে তোলে। যে মন প্রার্থনায় নিজেকে সমর্পণ করতে পারে, সেই মন কখনো একা থাকে না।
অন্যের কথায় মন যত সহজে ব্যথা পায়, শান্তি তত দ্রুত দূরে সরে যায়। মানুষের মতামত বদলায়, কথা বদলায়, দৃষ্টিভঙ্গিও বদলায়। তবে হৃদয়ের সত্য যদি স্থির থাকে, কেউই তাকে নাড়াতে পারে না। নিজের মনের ভিতর থাকা আলোকে বিশ্বাস করলে বাইরের শোরগোল গুরুত্ব হারায়। সত্যতা যত দৃঢ় হয়, ভিতরের স্থিরতাও তত গভীর হয়ে ওঠে। জীবনের প্রতিটি দিনই নতুন সুযোগ নিয়ে আসে, শুধু উপলব্ধিটাই দরকার। অনেকে সুযোগ খোঁজে মুড়ে, অথচ যেটুকু আছে সেটুকুই প্রাথমিক শক্তি হয়ে দাঁড়াতে পারে। বর্তমান মুহূর্তকে সম্মান করলে তাতে অসীম সম্ভাবনা দেখা যায়। আজকের ছোট সিদ্ধান্তই আগামী দিনের বড় পরিবর্তন তৈরি করতে পারে। তাই বর্তমানই ভবিষ্যতের প্রথম ধাপ।
অভ্যাস মানুষকে তার ভবিষ্যতের দিকে নিয়ে যায়। প্রতিদিনের ছোট ছোট আচরণই আসলে বড় পরিবর্তনের সূচনা করে। ভালো অভ্যাসগুলোকে গুরুত্ব দিয়ে চললে মন ধীরে ধীরে স্থির হয়ে যায় এবং কর্মফলও উজ্জ্বল হয়। যেসব অভ্যাস আত্মাকে শক্তি দেয়, সেগুলোই শেষ পর্যন্ত জীবনকে আলোকিত করে তোলে।
জীবনে যা কিছু আসে তার প্রতিটি এক ধরনের শিক্ষা। সুখ শেখায় কৃতজ্ঞতা, দুঃখ শেখায় স্থিরতা, আর বাধা শেখায় সহনশীলতা। যদি প্রতিটি অভিজ্ঞতাকে শিক্ষক হিসাবে গ্রহণ করা যায়, তাহলে যাত্রা কখনো বৃথা যায় না। প্রতিটি দিনই জ্ঞান বাড়ায় আর প্রতিটি অভিজ্ঞতায় মনকে আরও পরিণত করে। সবচেয়ে বড় শক্তি লুকিয়ে থাকে আত্মসমর্পণের মধ্যে। যখন জীবনের নিয়ন্ত্রণ পুরোপুরি হাতে রাখতে চাওয়া বন্ধ হয়, তখন মন ধীরে ধীরে হালকা হতে শুরু করে। ঈশ্বরের ইচ্ছার প্রতি বিশ্বাস জন্মালে হৃদয়ে এক ধরনের গভীর প্রশান্তি নেমে আসে। এই সমর্পণই জীবনের সবচেয়ে বড় নিরাপত্তা, যেখানে ভয় থাকে না, সন্দেহ থাকে না, কেবল আলো থাকে।
অন্তরে যত বেশি ভয় জমে, হৃদয়ে তত কম আলো থাকে। ভয়কে অস্বীকার না করে তাকে বোঝা দরকার, সে কোথা থেকে আসে, কেন আসে। ভয়কে বোঝার পরেই তার শক্তি কমে যায়। যখন মন উপলব্ধি করে যে বেশিরভাগ ভয়ই কল্পনার সৃষ্টি, তখন আত্মবিশ্বাস ফিরে আসে। সাহস জন্মায় সত্যকে দেখার মধ্য দিয়ে, আর এই সাহসে মানুষের জীবনকে উঁচুতে তোলে।
আজকের এই আধ্যাত্মিক যাত্রা যদি তোমার মনকে একটু হলেও ছুঁয়ে যায়, তবে সেটাই হবে এই ভিডিওর প্রকৃত সার্থকতা। ভগবান শ্রীকৃষ্ণের বাণী শুধু শোনার জন্য নয়, হৃদয়ে ধারণ করার জন্য। কারণ এই বাণীগুলোই আমাদের জীবনের অন্ধকার মুহূর্তগুলোতে পথ দেখায়, শক্তি দেয় এবং মনে গভীর শান্তি এনে দেয়। শেষ করার আগে একটি ছোট অনুরোধ থেকে যায়। যদি তুমি সত্যিই এ ধরনের আধ্যাত্মিক আলো নিজের জীবনে পেতে চাও, তবে ধর্মক্ষেত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমার এই একটি সাবস্ক্রাইব আমাদের আরও সুন্দর, আরও নির্মল ভক্তিময় কন্টেন্ট তৈরি করতে উৎসাহ দেবে। আর অবশ্যই ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করবে, কারণ একটি ভালো কথা, একটি সত্য বাণী, একটি ছোট আধ্যাত্মিক ভাবনা হয়তো কোনো মানুষের জীবনেই আলোর স্ফুলিঙ্গ জ্বালিয়ে দিতে পারে। ভালোবাসা এবং ভক্তিতে বলি, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে রাধে।